এই হচ্ছে ফেরাও সাম্রাজ্যের চার হাজার বছরের কীর্তি বিখ্যাত পিরামিড। এটি কায়রোতে অবস্থিত। এখানে রয়েছে প্রধান চারটি পিরামিড। এই পিরামিড দেখার জন্যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন মানুষেরা আসেন এই ফেরাউন সাম্রাজ্যের কীর্তি দেখার জন্য। কায়রোর গিজা পিরামিডগুলো মিশর তথা পৃথিবীর সব পিরামিডের মধ্যে বিখ্যাত। হাজার হাজার বছর ধরে প্রাচীন মিশরীয়রা যে পিরামিডগুলো তৈরি করেছিল সেগুলো আজও আমাদেরকে কৌতূহলী এবং অনুপ্রাণিত করে। ফারাও শাসক কুফুর সম্মানে নির্মিত প্রধান পিরামিডগুলির মধ্যে প্রথমটি ছিল গ্রেট পিরামিড। এটি গিজার সবচেয়ে বড় পিরামিড। ধারণা করা হয় এই পিরামিডের নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় দুই হাজার পাঁচশো ষাট খ্রিস্টপূর্বে। এই পিরামিডের পূর্ব দিকে আছে আরও তিনটি ছোট পিরামিড। এগুলোকে বলা হয় রানীর পিরামিড। ফারাও সম্রাট কুফুর স্ত্রীর সম্মানে এগুলো বানানো হয়েছিল। পরবর্তী এবং দ্বিতীয় বৃহত্তম পিরামিডগুলো তৈরি হয়েছিল ফারাও কাফরের সম্মানে। ফারাও কাফরে ছিলেন ফারাও কুফুর সন্তান। প্রায় দু হাজার পাঁচশো সত্তর খ্রিস্টপূর্বে এই পিরামিডের কাজ শেষ হয়েছিল। কাফরের পিরামিডের ঠিক পাশেই রয়েছে গ্রেট স্ফিংস। এটি একটি পৌরাণিক প্রাণীর মূর্তি। ধারণা করা হয় ফারাও কাফরের রাজত্বকালে এই পিরামিড নির্মাণ করা হয়। সবচেয়ে ছোট এবং সর্বশেষ নির্মিত পিরামিডটি ফারাও মেনকাউরের। এটির নির্মাণ কাজ সম্ভবত দু হাজার পাঁচশো দশ খ্রিস্টপূর্বে শেষ হয়েছিল। প্রাচীন মিশরীয়রা কিভাবে এই পিরামিড তৈরি করেছিল তা নিয়ে রয়েছে অনেক রহস্য। কিছু প্রত্নতাত্ত্বিক এবং গবেষকরা বিশ্বাস করেন পিরামিড তৈরি করার জন্য ব্যবহৃত পাথরগুলো হয়তো বালুর উপর দিয়ে টেনে আনা হয়েছিল। পাথরখণ্ডের নিচে দেয়া হয়েছিল বড় বড় র্যাম্প। গ্রেট পিরামিডটি সম্পূর্ণ তৈরি হতে বিশ বছর সময় লেগেছিল। এটি দুই কোটি তিরিশ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত। এর মধ্যে কোনো কোনো পাথরখণ্ডের ভার ছিল প্রায় পনেরো টনের বেশি। পাথরগুলো ছিল সাদা চুনা পাথর, যা সূর্যের আলো প্রতিফলিত করতে পারত, ফলে দূর থেকে দেখা যেত এই পিরামিডগুলো। স্ফিংস একটি বড় চুনা পাথর কেটে তৈরি করা হয়েছিল।
এই পিরামিডগুলো ফারাও এবং তাদের রানীদের সমাধিক্ষেত্রে ব্যবহার করা হতো। সমাধিগুলো শিল্পকর্ম দিয়ে সাজানো ছিল। এগুলো দেখে ঐতিহাসিকরা বুঝতে পেরেছিলেন মিশরীয়দের জীবনযাপন কেমন ছিল।
ভাবতে অবাক লাগে যে আজ থেকে চার হাজার বছর আগে মানুষ এইসব তৈরি করেছিল। তখন কোনো টেকনোলজি ছিল না, তখন বর্তমান সময়ের মতো এত সব জিনিসপত্র ছিল না যে এত বড় বড় খাম্বা, এত বড় বড় বিল্ডিং প্রস্তুত করার মতো। কিন্তু ফারাও সাম্রাজ্য এইসব তৈরি করেছিল এবং তাদের এই কীর্তি এখনও বিশ্বের মানুষ এবং তাদের এই কীর্তি দেখলেই মানুষ বিস্মিত হন। এসব তাদের কীর্তি দেখার জন্য, এই বিস্ময়কর কীর্তি দেখার জন্য তাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন এই গিজাতে মানুষ আসেন।
গিজার পিরামিডগুলো জাতিসংঘের ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পিরামিডগুলো জীর্ণ হয়ে গেছে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোকে সুরক্ষা দেয়। গ্রেট পিরামিড এখন চারশো একান্ন ফুট উঁচু। পিরামিডটির চূড়া থেকে তিরিশ ফুট ক্ষয়ে গেছে। আগে চারশো একাশি ফুট উঁচু ছিল। স্থাপনাগুলো মানুষকে আকৃষ্ট করে প্রতি বছর, তাই লক্ষ লক্ষ দর্শক মিশরের পিরামিড দেখতে আসেন।